কিরে ফতেমা কই যাস?
তোর বাপেরে বিয়া করতে যাইতাছি। ওই তাড়াতাড়ি দোয়া গেল, এটা আবার কেমন দোয়া? আব্বা আজকে আমার টেস্ট পরীক্ষাতে দোয়া করে দাও।
মা রে, আমি তো দেখতেছি তো দিন দিন বুদ্ধি বাড়তাছে। ঠিক আছে মা, আজকে তুমি পরীক্ষা দিতে যাও, কিন্তু ভালো রেজাল্ট করবা। মা তোমার আমি দোয়া করে দিলাম, তুমি একশোতে একশো পাইবা। যাও তাহলে।
এত তাড়াতাড়ি দোয়া গেল, এটা আবার কেমন দোয়া?
কে তোর আমি অন্তরে অন্তর থেকে দোয়া করে দিলাম, তাও তো রইতেছে না।
অন্তরে থেকে দোয়া করলে হইব না তো, পকেট থেকেও দোয়া করতে হইব। এটা লাগবো।
আজকে তুমি পরীক্ষা দিতে যাইবা, আজকে তোমার টাকা লাগবো।
দেখছে কেমনটা লাগে। আজকেই তো বেশি টাকা লাগবো, লেখতে কষ্ট হয় না।
দেহ সে মেয়েটা কি কয়।
হ, তুমি যেটা ভাবছো সেটাই কই।
আরে বাপ রে বাপ, তোর আবার লেখতে কষ্ট লাগে। আচ্ছা তুই পরীক্ষায় এতই ভালো লেখো, তোর নাম্বার কমায় কে?
নাম্বার তো কমাইবই, তুমি যে দোয়া করে দাও।
দেহ সে কি কয়, এর সে ভালো করে কিভাবে দোয়া করে দিব।
হ, বিনা পয়সা দোয়া করলে তো কম নাম্বার আইবই।
হাই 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 রে, তোরা এখন কি টাকা দিয়ে দোয়া করতে হইব? আচ্ছা তোরা কয় টাকা দিয়ে দোয়া করতে হইব?
তাহলে একটা কাজ করো, আমাকে একশো টাকা দিয়ে দোয়া করো, তাহলে পরীক্ষার মধ্যে একশোই পাবো।
ওরে আমার চালাক মাইয়া রে, কি ফেসটা নিয়ে আমার সাথে কাটাইতেছে।
কিরে ফতেমা কই যাস?
তোর বাপেরে বিয়া করতে যাইতাছি। ওই গায়ে হাত দিবি না। দেখো আঙ্কেল, স্কুল ড্রেস পরে আছি, স্কুলে যাইতাছি, তুমি আবার জিজ্ঞেস করতেছো কেন?
এই কথাটা আগে বললে কি হইতো? এই কথাটা ঘুরাই পেঁচাই বলার কি মানি আছে?
সোজা কথা কইলে তো তুমি বুঝো না।
এখন সোজা স্কুলে যাবা, কোনো দিকে তাকাইবা না, যাও।
এই শোন, তোর বাপের সাথে স্কুল থেকে বিয়া করবো।
তুই দাঁড়া, আমি আইতাছি এখনই, দাঁড়া।